একটি বিষয় অন্তত কোটি কোটি মানুষের চোখ, সেনাপ্রধান জেনারেল Waker Uz Zaman কি করতে যাচ্ছেন। এবং সাম্প্রতিক সময় অর্থাৎ গত তিন দিন ধরে এই গুঞ্জনটি প্রকট আকারে ধারণ করেছে, যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়ে সরকার এখনই এরকম একটি সিদ্ধান্ত নেবে মানুষের ধারণার বাইরে ছিল। যখন এই ঘটনাটা ঘটলো তারপর থেকেই এই দুই ব্যক্তি সম্পর্কে নানান ধরনের গুঞ্জন। তো তিন দিন আগে সেনাপ্রধান জেনারেল Waker Uz Zaman বঙ্গভবনে গিয়েছিলেন, এটা সত্য কথা। এটিকে কেন্দ্র করে একটি পক্ষ বলার চেষ্টা করছেন তিনি সামরিক কু ঘটানোর জন্য সেনা সমাবেশ ঘটিয়েছিলেন বঙ্গভবনে। কারা এই বিষয়টি বলছেন? যারা সেনা প্রধানকে যে কোনো হোক চাকরিচ্যুত করাতে চান, সেনাপ্রধান Sheikh Hasina নিয়োগকৃত, তাকে দিয়ে বিশ্বাস নেই, তিনি যে কোনো সময় যে কোনো ধরনের ঘটনা ঘটিয়ে ফেলতে পারেন, তাই এখনই সময় তাকে বরখাস্ত করার। তারা বলছেন যে জেনারেল ওয়াকার সামরিক কু ঘটানোর জন্য এই কাজটি করেছেন। তবে সেনাবাহিনীর জুনিয়র কর্মকর্তাদের প্রবল আপত্তির মুখে তিনি সেই সিদ্ধান্ত থেকে সরে আসেন। আরেকটি পক্ষ বলছেন যে তাকে বরখাস্ত করার যাবতীয় কর্মকাণ্ড হাতে নেওয়া হয়েছিল, সেভাবে সরকারের প্রস্তুতি ছিল। প্রস্তুতির অংশ হিসেবে প্রধান উপদেষ্টা কার্যালয় থেকে একটি চিঠি নাকি রাষ্ট্রপতি দপ্তরে গেছে, যেটা সেনা প্রধানকে চাকরিচ্যুত করার জন্য এবং সেখানে রাষ্ট্রপতি যাতে স্বাক্ষর করা হয়। এই কথা শুনে, এটি পুরনো কথা, তারপরেও আমি একটু মেলানোর জন্য আপনাদের সামনে তুলে ধরছি বিষয়টা আসলে কি। তো এই বিষয়টি যখন আহ সেনাপ্রধান জানতে পারলেন, তার পক্ষ হয়ে বিমান বাহিনী প্রধান এবং নৌবাহিনী প্রধান সহ টেন্থ ডিভিশনের জিওসি সহ আরো কয়েকজন উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা এটি ঠেকানোর জন্য বঙ্গভবনে যান এবং একটা সময় সেনাপ্রধান নিজেই তাদের সঙ্গে যুক্ত হন। তারা সেখানে উপস্থিত হয়ে রাষ্ট্রপতিকে কনভিন্স করেছেন যাতে ওই চিঠিতে স্বাক্ষর করা না হয় এবং তারা সেটি সফল হয়েছেন। অর্থাৎ এই দুই ঘটনার যেটিই হোক, কিছু একটা ঘটেছে, এটা নিশ্চিত, এবং কিছু একটা যে ঘটবে, কিছু একটা ঘটতে চলেছে, এটা মানুষ দীর্ঘদিন ধরে আশঙ্কার মধ্যে রয়েছে। এখন বিষয় হচ্ছে কি যে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন তিনি আওয়ামী লীগের লোক, আওয়ামী লীগ দ্বারা নির্বাচিত, এটা আমরা সবাই জানি। তাই সরকারের সব পক্ষের থেকে তাকে সন্দেহের দৃষ্টিতে রাখা হয়েছে, খুব স্বাভাবিক, খুবই স্বাভাবিক একটি বিষয়। এবং যার কারণে সরকারের আশীর্বাদ পুষ্ট যে রাজনৈতিক দল এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি, তার নেতারা অথবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা, আমরা তো প্রকাশ্য দেখলাম যে বঙ্গভবন ঘেরাও করা হলো তার অপসারণের জন্য। পরবর্তীতে বিএনপির প্রবল আপত্তির মুখে সে বিষয়টি ঠেকানো গেছে, কিন্তু পুরোপুরি যে তিনি নিশ্চিন্ত অবস্থা আছেন নিশ্চয় তা নয়। আর সেনাপ্রধান পড়েছেন উভয় সংকটে, এটিও পুরনো কথা। আওয়ামী লীগের একটি বড় অংশ এইটি পার্সেন্ট নেতাকর্মী মনে করেন যে তিনি বিট্রে করেছেন Sheikh Hasina র সঙ্গে এবং তিনি এই সরকারের হয়ে কাজ করছেন। অর্থাৎ আওয়ামী লীগের একটি বড় অংশের চোখে যেমন তিনি চক্ষুশূল, ঠিক একইভাবে আবার সরকারের মধ্যকার একটি প্রভাবশালী বড় অংশের সন্দেহের মধ্যে সেনাপ্রধান সেনাপ্রধান যে কোনো কিছু ঘটিয়ে ফেলতে পারেন যে কোনো সময়। সামরিক কু করে তিনি বর্তমান সরকারের বিদায় দিতে পারেন বা নিজের হাতে ক্ষমতা নিয়ে যেতে পারেন। বিষয়টি হচ্ছে যে এই যে সন্দেহ বিশ্বাসের দোলাচল, সবকিছুর পেছনে যুক্তি পাল্টা যুক্তি থাকতে পারে, কিন্তু বাস্তবতা এটাই সাধারণ মানুষ এখনো মনে করেন সেনাপ্রধান রাইট ট্র্যাকে আছেন এবং সেনাপ্রধান এই মুহূর্তে সবচেয়ে বেশি বাংলাদেশের মধ্যে, বাংলাদেশের আঠারো কোটি মানুষের মধ্যে সবচেয়ে বেশি ভালনারেবল অবস্থায় রয়েছেন, জীবন ঝুঁকির মধ্যে রয়েছেন, এটাও সত্য কথা। সেনাপ্রধান যেটা বলছেন রাইট ট্র্যাকে আছেন কিনা, তিনি তো পাঁচ আগস্ট বলেছিলেন যে তার উপরে আস্থা রাখতে এবং যত দ্রুত সম্ভব দেশকে একটা গণতান্ত্রিক অবস্থায় উত্তরণের ব্যবস্থা তিনি করে ফেলবেন। যা যে বক্তব্যের প্রতিধ্বনি তিনি আবারও করলেন গত পঁচিশে ফেব্রুয়ারি পিলখানা ট্র্যাজেডি দিবসে। তিনি তার বক্তব্যে ফ্রি, ফেয়ার এবং ইনক্লুসিভ নির্বাচনের কথা বলেছিলেন। সেই জায়গা থেকে জাতীয় নাগরিক পার্টির নেতাদের তখনও তো এই পার্টি আত্মপ্রকাশ করেনি, অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের তুমুল সন্দেহ ছিল এবং সন্দেহ প্রকট আকার ধারণ করলো যে আওয়ামী লীগকে তিনি ইনক্লুসিভ নির্বাচন বলতে আওয়ামী লীগের অংশগ্রহণের কথা বোঝাতে চাইছেন। এরপরে তো আরো অনেক কাহিনী ঘটেছে। সেনা প্রধান আওয়ামী লীগকে চান কি না চান, সেনাপ্রধান নির্বাচন চান কি না না চান, তার একটি কথা তো গুরুত্বপূর্ণ ওই দিন ছিল, যার কারণে আমার এই কন্টেন্টটি করা, সেটি হচ্ছে আপনারা সবাই কাদা ছোড়াছুড়ি করবেন না। এভাবে একে অন্যের প্রতি কাদা ছোড়াছুড়ি করলে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মুখে পড়বে, আমাকে তখন দোষারোপ করতে পারবেন না। প্রত্যেকের জায়গা থেকে একটু চিন্তা করুন, তিনি যতই বিতর্কিত হন অথবা বিতর্কের বাইরে থাকুন, এই কথাটি কি আমরা কেউ অস্বীকার করতে পারবো? যা কিছু ঘটছে মুক্তিযুদ্ধের পক্ষে বিপক্ষে, যা কিছু ঘটছে রাজনৈতিক সমীকরণ থেকে বিএনপির বিপক্ষে একসময় এনসিপি, এনসিপি আবার কখনো জামাতের বিপক্ষে, জামাত আবার কখনো এনসিপির বিপক্ষে, বিএনপি আবার জামাতের বিরুদ্ধে, এই যে কাদা ছোড়াছুড়ি, এর মধ্যে আমরা ধরে নিলাম সব কটি পার্টি দেশপ্রেমিক, কিন্তু এই দেশটিকে নিয়ে যে একটা গভীর ষড়যন্ত্র চলছে, এটা তো অস্বীকার করার কোনো উপায় নেই, গভীর এক ষড়যন্ত্র জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায় থেকে। তো আমরা সেনাপ্রধানের বক্তব্য কিভাবে উড়িয়ে দেব? আমি সেনাপ্রধানের বিপক্ষে অবস্থান নিলেও তার এই বক্তব্যগুলোকে আমি কিভাবে অ্যাভয়েড করব? এগুলো তো দৃশ্যমান। এবং সর্বশেষ করিডোর ইস্যু, করিডোর ইস্যুতে যা কিছু শুরু হয়েছে, মানুষের মনে নানান ধরনের শঙ্কা, এবং করিডোর ইস্যুতে সেনাবাহিনী, সেনাপ্রধানের নেতৃত্বে অবিচল রয়েছে, দেশের সার্বভৌমত্ব রক্ষায় তারা করিডোর দিতে চাইছে না, এগুলো আমরা শুনতে পাচ্ছি। যদিও শুনতে পেয়েছি যে বিভক্তির সৃষ্টি হয়েছে, কেউ কেউ চাইছেন যে না, সরকার যা চাইছে বা করিডোর দেওয়ার চিন্তা ভাবনা বা প্রাথমিক সিদ্ধান্তের পর্যায়ে গেছে সেটির সঙ্গে একমত, কিন্তু পরবর্তীতে আবার শুনলাম যে না, সবাই সেনা সদস্যরা সবাই সেনা প্রধানের নেতৃত্বে অবিচল যে দেশের সার্বভৌমত্ব রক্ষায় যতই ঝুঁকি আসুক না কেন তারা সেটির পক্ষে থাকবে। এবং সর্বশেষ যেটি জানা গেল, আমি নিশ্চিত নই যে যুক্তরাষ্ট্র যেহেতু করিডোরটি চাইছে, যুক্তরাষ্ট্র তার যে সফরটি ছিল মার্কিন যুক্তরাষ্ট্রে সেটি ক্যান্সেল করা হয়েছে, অর্থাৎ যুক্তরাষ্ট্র তার বিরুদ্ধে অবস্থান নিচ্ছে বা নিয়েছে। খুব স্বাভাবিকভাবেই এখন মানুষের মনে দুজন মানুষকে নিয়ে নানান ধরনের ফিসফিসানি মুখে মুখে।
সেনাপ্রধান বাধা, এটি এজন্যই বলছি যে সরকারের সাথে বিভিন্ন বিষয়ে সেনাপ্রধান বাধা হয়ে দাঁড়াচ্ছে। বাধা হয়ে দাঁড়াচ্ছে ঠিক আছে, কিন্তু তিনি এখন পর্যন্ত কার্যকর কেন পদক্ষেপ নিচ্ছেন না? দেশ যে একটা চরম ব্যর্থতায় পর্যবসিত, ইউনূস সরকারকে যে আর কোনো দেখবার, আর কোনো সময় দেবার সময় নেই, এটি কেন করছেন না? এটি সবচেয়ে বড় প্রশ্ন। কারণ সেনাপ্রধান বাধা সর্বক্ষেত্রে হয়ে উঠেছেন। আপনারা সর্বশেষ যেটি জানতে পেরেছেন বা জেনেছি আমরা, যে আওয়ামী লীগ নিষিদ্ধের ক্ষেত্রে সেনাপ্রধান নাখোশ, তিনি নিষিদ্ধ করতে বারণ করেছিলেন। এমনকি এই যে মিয়ানমারের মানবিক করিডোর, চট্টগ্রাম বন্দর উঠিয়ে দেওয়া ইত্যাদি নানা বিষয়ে সেনাপ্রধানের সরকারের সাথে দ্বিমত। যদিও এটি বিশ্বাস করাও যায় না যে সেনাপ্রধানের সম্মতি ছাড়া, সেনাপ্রধানের ইশারা ছাড়া যে এই কাজগুলো ইউনূস সরকার করছে, এটি কিন্তু সাধারণ মানুষ এটি বিশ্বাস করবে না। কারণ সেনাপ্রধানের বা সেনাবাহিনীর ইশারা ছাড়া বাংলাদেশে এখন কিছু হচ্ছে এটি আসলে ভাবা যায় না। বেশিরভাগ মানুষই মনে করেন যে সেনাপ্রধানের ইশারাতে যা কিছু দেশে ঘটছে সবকিছু তার ইশারাতেই ঘটছে। মনে করবার মনে না করবার কোনো কারণ এখন পর্যন্ত জেনারেল ওয়াকার ঘটাননি। কারণ পাঁচ আগস্ট তিনি বলেছেন বলেছিলেন দেশের জনগণকে আশ্বস্ত করেছিলেন যে আমি দায়িত্ব নিচ্ছি, তিনি সরাসরি হয়তো দায়িত্ব নেননি, সরাসরি শাসন ক্ষমতাটা নিজের হাতে নেননি, কিন্তু একজনকে নিয়োগ করেছেন, একটা সরকারকে নিয়োগ করেছেন। আপনারা যে যাই বলুন না কেন, সেনাবাহিনী ছাড়া, আমি বারবারই বলি না যে এগুলো আন্দোলন ফান্দোলন কিচ্ছু না, সেনাবাহিনী ছাড়া এই সরকারকে, বিগত সরকারকে পতন ঘটানো অসম্ভব ছিল। এবং সেনাবাহিনী পতন ঘটালো, ঘটিয়ে একটা সরকার গঠন করলো। গঠন করবার পর কি ঘটছে দেশের মানুষ দেখছেন। তো সেই জায়গায় সেনাপ্রধান যে বাধা হয়ে দাঁড়াচ্ছেন, কিন্তু এটা আলাপ হচ্ছে যে সেনাপ্রধান বাধা হয়ে দাঁড়াচ্ছেন। আসলে বাংলাদেশের অবস্থাটা এমন ভয়ঙ্কর অবস্থা। আফ্রিকার দীর্ঘদিন যাবৎ যে হানাহানি দেশগুলো আছে, আমি এর আগে অনেক ভিডিওতে বলেছি, আবারও বলছি, সেগুলোর থেকে কোনো পার্থক্য নেই। পাকিস্তানের মতো ব্যর্থ রাষ্ট্রের সাথে বাংলাদেশের কোনো পার্থক্য নেই। বাংলাদেশের রাজনীতি দেউলিয়া। বাংলাদেশের কোন রাজনৈতিক দলের কোন নেতাকে আপনি বিশ্বাস করবেন বলুন তো ভাই? আওয়ামী লীগ, বিএনপি, অন্য কেউ? এই যে গতকালকে আওয়ামী লীগের এক নেতা, বিশাল ডাকসাইটে নব্বইয়ের ছাত্র নেতা অসীম কুমার উকিল, তার ষোলোটা ফ্ল্যাট, চার পাঁচটা দোকানে সন্ধান পাওয়া গেছে বলেই আদালত সেগুলোতে রিসিভার নিয়োগের নির্দেশ দিয়েছেন। অসীম কুমার উকিল হয়তো কম কম চুরি করেছেন। ষোলোটা ফ্ল্যাটের দাম কত হবে, পাঁচটা দোকানের কত হবে, সব মিলে এক দেড়শো কোটি টাকার বেশি না, দুইশো কোটি টাকার বেশি না। কিন্তু এমন আওয়ামী লীগ নেতাও আছেন যে হাজার হাজার কোটি টাকা চুরি করেছেন। তাহলে অসীম কুমার উকিলকে আমরা ছোট চোর বলতে পারি। আবার বিএনপির কথা বলছেন, এই যে আজকে আপনারা হাসনাতদের বলেন না যে এরা একদম সম্পূর্ণ একদম নিম্নবিত্ত পরিবার থেকে, অসহায়, খেতে পারতো না, পড়তে পারতো না পরিবার থেকে এসছে। বিএনপির কটা নেতা জমিদার পরিবার থেকে এসছে দেখান তো ভাই। বিএনপি বলুন, আওয়ামী লীগ বলুন, সব তো এই ধরনের পরিবার থেকে এসছে, এসে চুরি ডাকাতি করে ধনকুবের হয়ে গেছে। কাজেই বাংলাদেশের রাজনীতি ব্যর্থ। আজকে অবস্থাটা এমন দাঁড়িয়েছে যে আসলে দেশটা যে কোন দিকে যাবে, কোন পথে যাবে, সেটি একটা বড় প্রশ্ন। তারপরেও এই যে বর্তমানে যে একটা অরাজকতা চলছে, মাৎসন্যায় চলছে, এটির একটা অবসান হবে, নিশ্চিতভাবে হবে। আপনারা জানেন ইতিমধ্যে আওয়ামী লীগ নিষিদ্ধ নিয়ে ভারতের প্রতিক্রিয়া আপনারা ইতিমধ্যেই দেখেছেন, তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছে নিষিদ্ধের বিরুদ্ধে। একটা প্রতিক্রিয়া পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল শুধুমাত্র প্রতিক্রিয়া ব্যক্ত করেই কি ভারত চুপ আছে? নিশ্চয়ই নয়।
শোনা যাচ্ছে এর মধ্যে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সাথে ফোনে কথা বলে সতর্ক করে দিয়েছেন। সেনাপ্রধান নিজে থেকে যদি বর্তমান সরকারের সাথে বাধা হয়ে থাকেন আর ওদিক থেকে যদি সতর্কতা আসে, তাহলে নিশ্চয়ই ধারণা করাই যায় যে শীঘ্রই কিছু একটা ঘটতে যাবে। আপনি কাকে বিশ্বাস করবেন? ভারত এটিও করতে পারে, রাজনীতি, বাংলাদেশের রাজনীতি তো ব্যর্থ, সেই জায়গায় মন্দের ভালো আওয়ামী লীগ, আওয়ামী লীগ ছাড়া রাজনীতির, বাংলাদেশের রাজনীতিকে বিশ্বাস করার কথা যদি ভারতের ক্ষেত্রে বলা হয়, তাহলে আওয়ামী লীগ ছাড়া অন্য কোনো রাজনৈতিক দলকে ভারত কোনোভাবেই বিশ্বাস করবে না বা করতে পারে না। মন্দের ভালো, বড় চোর ছোট চোর, এইভাবে যদি সেগমেন্ট করে, বড় চোরের চেয়ে আমার ছোট চোর ভালো, সেটি আলাদা বিষয় যে আওয়ামী লীগের উপর বিশ্বাস রাখলো। কিন্তু এখনকার উত্তরণটা কিভাবে ঘটবে? ভারতীয় বা বৈশ্বিক সহযোগিতায় শেষ পর্যন্ত কি সেনাবাহিনী ক্ষমতা নেবে? এমনটাও ঘটতে পারে এবং ঘটা উচিত। এখন অবস্থাটা এমন, এই যে দেখেন গত দুই তিন দিন যাবৎ কি ঘটছে দেশে, গত দুই তিন দিন যাবৎ না, গত দশ মাস যাবতই কি ঘটছে দেশে। একটা সময় বাংলাদেশের মানুষের স্বস্তি নিঃশ্বাসের ব্যাপার আছে। শুধুমাত্র আমি বারবার বলি যে শুধুমাত্র বিশেষ একটি রাজনৈতিক দলের নেতা কর্মী ছাড়া জামাত, বিশেষ করে জামাতে ইসলামী মনে করছে যে এটা একটা স্বর্গরাজ্য, এটা তাদের জন্য স্বর্গরাজ্য, তারা যা করবে তাই হবে এই দেশে। অবস্থাটা এমন, তাদের জন্য ছাড়া, তাদের কর্মী সমর্থকদের ছাড়া কারো জন্য স্বস্তির কিছু নেই। এমনকি এই যে সমন্বয়কদের যে রাজনৈতিক দল, তারাও চরম তোপের মুখে আছে, অন্যান্যরা তো আছেই। সেই জায়গায় এই মুহূর্তে সমাধান কি? এই মুহূর্তে সামরিক বাহিনী ক্ষমতা নিয়ে নিক, এবং সামরিক বাহিনী যদি ক্ষমতা নিয়ে নেয় সেটি পাঁচ বছর, দুই চার পাঁচ বছরের হয়ে যেতে পারে, এমনটা হতে পারে। এবং ভারত যদি সেটিকে সমর্থন করে, আমি বারবার বলি যে ভারতের সমর্থন খুব বড় একটা ব্যাপার।